কোলাঘাটের যোগ্য শিক্ষকের অকাল প্রয়াণ, সরকারকে ধিক্কার জানিয়ে তমলুকে বিক্ষোভ মিছিল মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী এসটিইএ। কোলাঘাট ব্লকের আরিসান্ডা হাই স্কুলের রসায়ন বিভাগের জনপ্রিয় শিক্ষক সন্তোষ কুমার মণ্ডলের অকাল মৃত্যুর জন্য দায়ী রাজ্য সরকারকে ধিক্কার জানিয়ে আজ বিকেলে তমলুকে অবস্থিত পূর্ব মেদিনীপুর মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক অফিসে বিক্ষোভ মিছিল সংঘটিত করল মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি এসটিইএ। এই সমিতির পক্ষ থেকে তিন দফা দাবিতে একটি বিদ্যালয় পরিদর্শক পলাশ রায়ের নিকট স্মারকলিপিও প্রদান করা হয়। আজ সকালে মৃত শিক্ষকের স্ত্রী সন্তানের সাথে সাক্ষাৎ করে পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেওয়া হয় এই সমিতির পক্ষ থেকে। বিকেলে মানিকতলায় ডিআই অফিস চত্বরে শিক্ষক ও শিক্ষাকর্মীরা জড়ো হয়ে ফেস্টুন প্লাকার হাতে বিক্ষোভে সামিল হন। তাদের দাবি, দু হাজার ষোলো সালের প্যানেলে ব্যাপক দুর্নীতির কারণে চাকরি হারানোর ফলে চূড়ান্ত মানসিক অবসাদে এই শিক্ষকের মৃত্যু হয়েছে। এর দায় রাজ্য সরকারকে নিতে হবে। তার স্ত্রীকে স্থায়ী পদে সরকারি চাকরি দিতে হবে। রাজ্য সরকারকে পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং এসএসসি দু হাজার ষোলোর প্যানেলের সকল যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। আজ এই কর্মসূচিতে নেতৃত্ব দেন মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক শম্ভু মান্না, সহ সম্পাদক শেখর রঞ্জন মাইতি, জেলা সহ সভাপতি গুরুপ্রসাদ জানা, ভুক্তভোগী শিক্ষক অরিজিৎ সামন্ত প্রমুখ। শম্ভু মান্না জানান, রাজ্য সরকারের চূড়ান্ত দুর্নীতির কারণে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী এই দুরবস্থা। রাজ্য সরকার যেমন দায়ী, অন্যদিকে যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা আদালতে ন্যায় বিচারও পায়নি। এই কারণেই শিক্ষকের অকাল মৃত্যু। কয়েকদিন আগে পশ্চিম মেদিনীপুরের শিক্ষক সুবল সোরেনের এই একই কারণে ব্রেন স্ট্রোকে মৃত্যু ঘটে। তাই আমরা দাবি করছি, মৃতের পরিবারকে পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ ও স্ত্রীকে সরকারি স্থায়ী চাকরি দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীকে একই দাবি পত্র প্রেরণ করেছি আমরা।
আজ মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি এসটিএর তরফ থেকে পূর্ব মেদিনীপুর ডিআই অফিসে আমরা বিক্ষোভ কর্মসূচি এবং ডিআইয়ের নিকট ডেপুটেশন সংগঠিত করলাম। আপনারা সবাই জানেন যে এসএসসি দু হাজার ষোলোর প্রথম এসএলএসটির যে প্যানেল বাতিলকে কেন্দ্র করে সারা রাজ্য তথা দেশ জুড়ে আজকে নানান ধরনের প্রশ্ন উঠেছে এবং যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা আজকে চূড়ান্ত হতাশায় তাদের প্যানেল বা চাকরি বাতিল করার ফলে। আমরা দেখলাম সম্প্রতি গত শনিবার আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের আড়িসান্ডা হাই স্কুলের যোগ্য একজন শিক্ষক রসায়ন বিদ্যার, তিনি সন্তোষ কুমার মণ্ডল, এই অবসাদে এবং এসএসসি পরীক্ষা যে ছিল চোদ্দ তারিখ, সেই অবসাদে এবং তার উৎকণ্ঠায় তিনি চূড়ান্ত অসুস্থ হন এবং তিনি যেহেতু একজন জনপ্রিয় শিক্ষক, তার শিক্ষকতা বাস্তবিকই সেই জায়গায় দাঁড়াবে কিনা সেই উৎকণ্ঠা থেকেই তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন এবং তিনি শেষ পর্যন্ত মারা যান অপারেশনের সময়। এই অকাল প্রয়াণের দায় আমরা মনে করি রাজ্য সরকার এবং তারা যে চুরি দুর্নীতি করেছে, এই অকাল যে পরিণাম হলো তার দায় যারা অল আর ফ্রড বলে চিৎকার করেছে, এই দায় রাজ্য সরকার, বিচার ব্যবস্থা তাদেরকে নিতে হবে। এবং সেই দাবি জানিয়ে আজকে আমরা ডিআই অফিসে ডেপুটেশন যেমন করলাম, সাথে সাথে আমরা আজকে সকালবেলায় এই মৃত শিক্ষকের বাড়িতে তিনজনের প্রতিনিধি দল দেখা করে এসেছি। তার বাড়ির পাশে আমরা থাকার আশ্বাস দিয়েছি। আমরা আজকে যে তিনটি দাবি করেছি, এক হচ্ছে এই মৃত পরিবারকে পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে, দ্বিতীয়ত তার স্ত্রী তাকে স্থায়ী সরকারি চাকুরি দিতে হবে এবং সবশেষ তিন নম্বর যে দাবি আমরা করেছি যে অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের সবার চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই দাবি মাননীয় ডিআইয়ের কাছে রেখেছি। আগামী দিনে আমরা শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং ডিএম এর কাছেও এই দাবিটি রাখবো। আজকে আমরা এই ডেপুটেশন দিলাম, সাথে সাথে মানিকতলা এলাকায় মাতঙ্গিনী মূর্তির পাদদেশ এলাকায় এটি বিক্ষোভ মিছিল সংগঠিত হলো। আমি মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক শম্ভু মান্না, এছাড়াও আমাদের সমিতির অন্যান্য নেতৃবৃন্দ রয়েছে।
নমস্কার, এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে।
যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।